ঘন্টায় একশো পঞ্চাশ থেকে দুশো কিলোমিটার গতিবেগ নিয়ে ক্রমশ উপকূলের দিকে এগিয়ে আসছে ভয়ঙ্কর শক্তিশালী একটি নতুন ঘূর্ণিঝড়। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই ঘূর্ণিঝড়কে নিয়েও অ্যালার্ট করা হয়েছে। তো বন্ধুরা, জানুয়ারি মাসের প্রথম সপ্তাহতেই আরও একটি নতুন ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। তবে কোন উপকূলে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে আবহাওয়ার ঠিক কী পরিবর্তন রয়েছে, কোথায় কোথায় এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে চলেছে, সমস্ত কিছু আমরা এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরব। পাশাপাশি জাঁকিয়ে শীত পড়া নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলল, তো সমস্ত কিছু থাকবে আজকের এই ভিডিওটিতে। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে যদি চলে যাই তাহলে আমরা দেখতে পারবো এই মুহূর্তে আবহাওয়ার ঠিক কী পরিবর্তন রয়েছে, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা থেকে শুরু করে কোথায় কেমন আবহাওয়া থাকবে। এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি আকাশ পুরো পরিষ্কার। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম এবং উত্তরবঙ্গের দিকেও আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে। তাহলে বৃষ্টিপাতের সম্ভাবনা কবে থেকে রয়েছে, বৃষ্টি এবং বজ্রমুট যদি আমরা করে নিই তাহলে আমরা দেখতে পারবো যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও কিন্তু একটা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। দেখতে পাচ্ছেন হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, সেটা কিন্তু পাঁচ থেকে ছ তারিখ নাগাদ, চার তারিখ বা পাঁচ তারিখের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে একটা হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের দিকেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে চার তারিখ, পাঁচ তারিখ। পাশাপাশি তিন তারিখের দিকেও কিন্তু এই বৃষ্টিপাত কিছুটা হওয়ার সম্ভাবনা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে। তো জানুয়ারি মাসের প্রথম সপ্তাহতেই কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে রয়েছে। তো বন্ধুরা, আজকে কি কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? আমরা যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা যেমন কলকাতা, এদিকে যদি দেখি হাওড়া, হুগলি থেকে শুরু করে চন্দননগর, শান্তিপুর আকাশ পরিষ্কার থাকছে। বর্ধমান অর্থাৎ দুই বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়াতেও আকাশ পরিষ্কার। ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর আকাশ একদম পরিষ্কার থাকছে। আমরা পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের দীঘার দিকে যদি দেখি এদিকেও দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার রয়েছে, তবে একটা ঝঞ্ঝা রয়েছে যার কারণে সকালের দিকে কিন্তু অনেকটাই শীত শীত অনুভূত হচ্ছে এবং দুপুরের দিকে কিন্তু আবার উল্টো দিকে তাপমাত্রা কিন্তু কিছুটা বৃদ্ধি পাচ্ছে। যেমন এদিকে আমরা যদি একটু দেখি বীরভূমের দিকে দেখতে পাচ্ছেন আকাশ পরিষ্কার, মুর্শিদাবাদের দিকেও আকাশ পরিষ্কার, উত্তরবঙ্গের মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর, পাশাপাশি কোচবিহার, আলিপুরদুয়ার, এমনকি জলপাইগুড়ির দিকেও আকাশ পরিষ্কারই থাকছে, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। অন্যদিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর দেখতে পাচ্ছি ডিব্রুগড়, আকাশ একদম ঝকঝকে পরিষ্কার, বৃষ্টিপাতের নামমাত্র পূর্বাভাস নেই। যেমন বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, কালাই, রংপুর, রাজশাহী, মেহেরপুর, ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, খুলনা, বরিশাল থেকে শুরু করে পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, সেনবাগ, ফরিদগঞ্জ সমস্ত জায়গায় আকাশ কিন্তু মূলত পরিষ্কারই থাকছে। যারা বাংলাদেশ থেকে দেখছেন অবশ্যই আপনাদের এখানে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন। এবং যারা ত্রিপুরা থেকে ভিডিওটি দেখছেন, ত্রিপুরার আগরতলা, আমবাসা, খোয়াই, আমরাপুর, উদয়পুর, বেলিনিয়া সমস্ত জায়গায় আকাশ কিন্তু এই মুহূর্তে পরিষ্কার। তবে বৃষ্টিপাত মণিপুরের দিকে কিছুটা রয়েছে, হালকা মাঝারি। ভারী লেভেলের বৃষ্টিপাত কিন্তু কোনো রকমভাবেই একদম নেই, অর্থাৎ পরিষ্কারই কিন্তু আকাশ থাকছে। মেঘমালা করে দেখালেও আপনারা বুঝতেই পারবেন, মেঘমালা করে যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন কোনো রকম মেঘ কিন্তু সেরকমভাবে নেই, শুধুমাত্র ত্রিপুরা শিলংয়ের দিকে এবং পাশাপাশি মণিপুরের দিকে কিছুটা বৃষ্টিপাত। আগামীকাল যদি দেখি, আগামীকালও কিন্তু সেম ওয়েদার থাকবে, কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। শুধুমাত্র দার্জিলিং সংলগ্ন পাহাড়ি জেলা জেলাগুলিতে কিছুটা বৃষ্টিপাত হলেও হতে পারে, তাছাড়া কিন্তু সেরকমভাবে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। একত্রিশ তারিখ যদি আমরা রবিবারের দিন দেখি, রবিবারের দিনও আকাশ কিন্তু মূলত পরিষ্কার থাকছে, কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। অন্যদিকে আকাশ আমরা যদি দেখি পশ্চিমবঙ্গের দিকে পরিষ্কার, তবে উড়িষ্যার দিকে কিন্তু কিছুটা মেঘ থাকছে এবং দক্ষিণের জেলা যেমন দক্ষিণ ভারতের জেলা যেমন চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাভুর, তিরুনাভেলি থেকে শুরু করে কোয়েম্বাটর, অর্থাৎ কেরল সাইড এবং কিছুটা তামিলনাড়ু যে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু আমরা একটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। বৃষ্টি এবং বজ্রমুট করেও দেখলেও আপনারা বুঝতে পারবেন যে এখানে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। হ্যাঁ বন্ধুরা, কেননা একটি নতুন ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে, যার জেরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, তার জেরে কিন্তু এই শ্রীলঙ্কা এবং দক্ষিণ ভারতের জায়গাগুলিতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তবে নতুন ঘূর্ণিঝড়ের আপডেটে আপনাদেরকে নিয়ে যাব, তারপর আমরা তাপমাত্রার আপডেটে আপনাদেরকে দেখাবো। তো আমরা বায়ুর মুড করলাম, বায়ুর মুড এবং বায়ুর ঝাপটা মুডে গিয়ে জিএফএস মডেল যদি আমরা ফলো করি, কেননা জিএফএস মডেলই প্রথম বলে যে ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে, তারপর ইসিএম আপডেট জানিয়ে দেয়। তো আমরা যদি দেখি যে একটি ঘূর্ণিঝড় আরব সাগরে তৈরি হচ্ছে, বঙ্গোপসাগরেও কিন্তু একটি ঘূর্ণিঝড় রয়েছে। প্রথমে আমরা দেখে নেব আরব সাগরের যে ঘূর্ণিঝড় সেটাই কিন্তু প্রথম তৈরি হচ্ছে জানুয়ারি মাসের এক তারিখের দিকে মলদ্বীপের কাছে। আমরা যদি দেখি এটা কিন্তু ক্রমশ ঘুরপাক খেতে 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 এটা কিন্তু ক্রমশ উপকূলের দিকে পৌঁছাবে, অর্থাৎ কোচ্চি, কোজিকড়, কোল্লাম এই সাইডে উপকূলে পৌঁছাবে, কান্নুর এই সাইডে উপকূলে পৌঁছে কিন্তু এই জায়গাতে কিন্তু ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে। তখন কিন্তু একটা ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পারবো দক্ষিণ ভারতের জেলাগুলিতে। আমরা দেখতে পাচ্ছি যে একটি ঘূর্ণিঝড় ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে এগোচ্ছে এবং আস্তে আস্তে যখন উপকূলে আছড়ে পড়বে তখন এর শক্তি অনেকটাই কমবে। তবে এর জেরে কিন্তু অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা, যেমন কোচ্চি থেকে শুরু করে কোল্লাম, এদিকে যদি আমরা দেখি তামিলনাড়ুর জায়গা কোয়েম্বাটোর, কোজিকোড, কান্নুর, মহীশূর, ম্যাঙ্গালুর, এই জায়গাগুলিতে কিন্তু একটা ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তো শীতের মধ্যেই কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনা, আপনারা বুঝতেই পারছেন যে আবহাওয়ার কতটাই পরিবর্তন হয়েছে। সম্ভবত গরমকালে ঘূর্ণিঝড়গুলো আছড়ে পড়ে, তবে এবার আমরা দেখতে পাচ্ছি শীতের মধ্যেই কিন্তু এই ধরনের ঘূর্ণিঝড়গুলো তৈরি হচ্ছে। তবে এই যে ঘূর্ণিঝড় যেটি আরব সাগরে তৈরি হচ্ছে, এর প্রভাব তো জানুয়ারি মাসের এক দু তারিখ বা তিন তারিখেই উপকূলে পড়বে। তারপর আস্তে আস্তে বঙ্গোপসাগরে আরও একটি সাইক্লোন তৈরি হবে, দেখতে পাচ্ছি আমরা সাইক্লোনিক সিস্টেম তৈরি হবে যেটি ক্রমশ উপকূলের দিকে অগ্রসর হবে এবং এর প্রভাবে তামিলনাড়ুতে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। ঘূর্ণিঝড় মিগজাউমের প্রভাবে তামিলনাড়ু উপকূলে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছিল, প্রচুর লোকের প্রাণহানি পর্যন্ত ঘটেছিল, প্রায় চল্লিশ লক্ষ লোক একদম বাড়িছাড়া হয়েছিল, প্রচুর পরিমাণে ঘরবাড়িও ভেঙেছিল। তবে এই নতুন ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে যদি তৈরি হয়, এটা যদি উপকূলের দিকে এগোতে থাকে তাহলে কিন্তু প্রচুর পরিমাণে আরও একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো বুঝতেই পারছেন একটা ভয়ঙ্কর দুর্যোগের মুখে আবারও পড়তে চলেছে গোটা ভারতবর্ষবাসী। পাশাপাশি যদি এই ঘূর্ণিঝড় বাঁক নেয় বা গতিপথ পরিবর্তন করে তাহলে ওড়িশা বা পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ এখানেও কিন্তু এই ঘূর্ণিঝড়ের একটা প্রভাব কিন্তু পড়তে পারে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন দুটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। এবার আমরা সরাসরি আপনাদেরকে তাপমাত্রার আপডেট নিয়ে যাব এবং দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে আজকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। আজকে যদি আমরা দেখি সরাসরি তাহলে আপনারা বুঝতেই পারবেন কলকাতার যে তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে না নিম্নমুখী রয়েছে। আমরা সরাসরি কলকাতার দিকে দেখে নেব সাতাশ ডিগ্রি, চন্দননগর ছাব্বিশ ডিগ্রি, শান্তিপুর সাতাশ ডিগ্রি, বর্ধমান সাতাশ ডিগ্রি, বাঁকুড়ায় যদি দেখি ছাব্বিশ ডিগ্রি, পুরুলিয়াতে আবার চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অর্থাৎ গত কয়েকদিন থেকে একই রকম তাপমাত্রা দক্ষিণবঙ্গে রয়েছে। দীঘা, কোনটাই এদিকে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি, অর্থাৎ কিছুটা ঊর্ধ্বমুখী বলতে পারেন তাপমাত্রা। সুন্দরবনের দিকেও ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি রয়েছে সেলসিয়াস তাপমাত্রা। এদিকে বীরভূমের দিকে যদি দেখি আমরা ছাব্বিশ ডিগ্রি, মুর্শিদাবাদের দিকেও ছাব্বিশ ডিগ্রি, আবার মালদার দিকে যদি দেখি ছাব্বিশ ডিগ্রি, দুই দিনাজপুরের দিকে ছাব্বিশ ডিগ্রি, কোচবিহারের দিকে ছাব্বিশ ডিগ্রি রয়েছে, আলিপুরদুয়ারে পঁচিশ, শিলিগুড়ির দিকে, জলপাইগুড়ির দিকে কিন্তু ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে তাপমাত্রা। দার্জিলিংয়ে দেখে নেব, দার্জিলিংয়ে কিন্তু ষোলো ডিগ্রির মধ্যেই তাপমাত্রা থাকছে আজকে দুপুরের দিকে। অসমের গোয়ালপাড়াতে দেখে নেব ছাব্বিশ ডিগ্রি, গুয়াহাটিতে ছাব্বিশ ডিগ্রি, তেজপুরের দিকে যদি দেখি ছাব্বিশ ডিগ্রি রয়েছে এবং অসমের ডিব্রুগড় শেষ পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। বাংলাদেশের সিলেটে সাতাশ ডিগ্রি, ময়মনসিংহ সাতাশ ডিগ্রি। সরাসরি ঢাকায় চলে যাব, ছাব্বিশ ডিগ্রি, কুমিল্লাতে সাতাশ ডিগ্রি, আবার খুলনা, বরিশাল এদিকেও ছাব্বিশ ডিগ্রি, অর্থাৎ বাংলাদেশের দিকেও ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ত্রিপুরাতেও ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি, অর্থাৎ তাপমাত্রা কিন্তু গত কয়েকদিন থেকে সেম রয়েছে। দিনের বেলা তাপমাত্রা কিন্তু প্রায় ঊর্ধ্বমুখী রয়েছে, আবার রাতের বেলায় তাপমাত্রা কিছুটা নিম্নমুখী রয়েছে। সেটা রাতের আপডেটে আপনাদেরকে জানিয়ে দেবো রাতের বেলায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন এই মুহূর্তে নতুন দুটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, একটা আরব সাগর, একটা বঙ্গোপসাগর। তবে আরব সাগরের ঘূর্ণিঝড়টা কিন্তু উপকূলে তাড়াতাড়ি আছড়ে পড়বে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে, এবং পরবর্তীতে বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড়টি কিন্তু আসছে। তো অ্যালার্ট থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।